আছি। এই যে দেখেন কোন জায়গায় বসে আছি দেখছেন নি? কপিলের মাইয়া দুইটারে লই আইছি জানো, বুঝলি? কপিলের মাইয়া আমার কয় খোরশেদ ওয়াহেদ ওয়াহেদুন নুসা। তো আমি তো বুঝছি এখানে কি লেগে গেছে, আমি তো ভালো করে জানি। এখানে আইছে সিনেমা, মানে সিনেমা দেখার জন্য। মানে
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
আইবেন নি, আইবেন নি সৌদি আরবে বাসা বাড়ির ড্রাইভারি চাকরিতে আইবেন নি, খালি শান্তি আর শান্তি। এই যে গাড়ি রেখা গাড়ি রেখে বইয়ে আছি, এই যে দেখেন কোন জায়গায় বসে আছি দেখছেন নি? পিছে দেখা জানি মার্কেটটা। এখন আপনাদের কাছে একটু দুঃখের কথা শেয়ার করি আর কি। তো দুঃখের কথা হইল গিয়া কপিলের মাইয়া দুইটারে লই আইছি জানো, বুঝলেন? তো ওই এখানে আসার পরে কপিলের মাইয়া আমার কয় খোরশেদ ওয়াহেদ ওয়াহেদুন নুসা, মানে এক থেকে দেড় ঘন্টা। তো আমি তো বুঝছি, তা আমার এক দেড় ঘন্টা এখানে বইতে কইছি, তো দেড় ঘন্টা অলরেডি শেষ হয়ে গেছে, এখনো আসতেছে না। এখানে কি লেগে গেছে আমি তো ভালো করে জানি। এখানে আইছে সিনেমা, মানে সিনেমা দেখার জন্য, মানে মুভি দেখার জন্য, মুভি। এই যে পিছের এটাতে হল আছে আর কি, মানে সিনেমা হল আছে আর কি, মানে শপিং মল আর কি। এটার উপরে আর কি আপনার সিনেমা হল আছে। তো তোরা মিথ্যা কথা কইলি কা? সোজাসুজি কইলে তো হয়, বলে আমরা ছবি দেখতে যাইতেছি, দুই আড়াই ঘন্টা লাগবো। একটা মুভি দেখতে হইলে কমসে কম তো মনে করেন না দুই আড়াই ঘন্টা লাগে, আড়াই ঘন্টার নিচে তো আর মুভি নেই। তো কি আর করার আর কি, বসে আছি। এখন প্রায় দেড় ঘন্টা শেষ হয়ে গেছে, হয়তো বা আরো ঘন্টা খানিক থাকতে হইব। একটু আপনাদের দেখাই, এই যে দেখেন এটা আমার গাড়ি আর কি, আমি এটাই চালাই। গাড়ি দুই তিনটে আছে, মাঝে মাঝে এটা চালাই, মাঝে মাঝে কালো একটা আছে ওইটা চালাই। তো এই যে দেখেন খুবই সুন্দর সৌদি আরব, হ্যাঁ অসাধারণ। তো মনে করেন না যারা বাংলাদেশ থেকে ড্রাইভারি চাকরিতে আসবেন অবশ্যই একটু ধৈর্য থাকতে হইবে আর কি। মানে যেখানে যাই, কোনো জায়গায় যাইলে এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা, আর মাঝে মাঝে যদি হাইলের বাইরে যায় আর কি ঘোরার জন্য, তো এক দুই দিনও মনে করেন না ওখানে থেকে যাইতে হয় আর কি, এই আর কি। এই জন্যই বলছি সৌদি আরবে যদি ড্রাইভারি কাজে কেউ আসেন, মানে হান্ড্রেড পার্সেন্ট ধৈর্য থাকতে হইব, মানে ধৈর্য না থাকলে থাকা যাইব না আর কি। কারণ সৌদি আরবের এরা এই দেশের মহিলারা মানে কি কম মনে করেন, এগো মনে করেন না বুদ্ধি জ্ঞান কম। বলে একটা ড্রাইভারের এখানে বয় রাখছি, ড্রাইভারে কি খাওয়া দাওয়া খাইছে, পানি পিপাসা টিপাসা লাগছে, এগুলো কোনো কিছু জিগাইতো না, মানে কিছু জিগাইব না, কোনো রকম বাস ড্রাইভার মারা দিয়া মরি যাক, তাদের তাদের কিছু যায় আসে না, এই আর কি। তো এই যে বসে আছি এখন, হয়তো বা আরো ঘন্টাখানেক থাকতে হবে, তারপরে চলে যাবো। তো সবাই ভালো থাকবেন, সালামু আলাইকুম।